মুখলেস সাহেব। আচ্ছা, আরো কারো প্রস্তাব আছে? আরো কারোর ব্যাপারে প্রস্তাব আছে? কাহারো ব্যাপারে? কারো ব্যাপারে যেহেতু প্রস্তাব নাই, হাউস সবটাই এখন হাত তুলতে করলে উনার লাগিয়ে তুলবে, ঠিক না? তাহলে আমাদের সাংগঠনিক সম্পাদক মাওলানা মুখলেস সাহেব, না মুখলেসুর রহমান। আচ্ছা, তারপরে আরেকটা হইল বাইতুল মাল, অর্থ সম্পাদক, গুরুত্বপূর্ণ পদ। কারণ ফাটি চালাইতে হলে অর্থ লাগবো, ফাটি চালাইতে হলে কি অর্থ লাগবো। এটার মধ্যে স্বচ্ছতাও যেমন লাগবো, হিসাবের পারদর্শী অডিটম্যানও লাগবো। অডিটম্যান বুঝেন তো, এটা যারা সরকারি চাকরি করে হেরা খুব ভালো বুঝে, মৌলবীরা বুঝতেন না এতটা, অডিট টডিট বুঝতেন না, কারণ আপনারা তো ফহের চালান, আপনারা কি ফহের চালান, এই জন্য স্বচ্ছতা লাগবো। জি জি হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ এক তো এই সততা লাগবো, দ্বিতীয়ত অর্থশালীও লাগবো। একটু অর্থ আছে, খালি ফাটির দিকে তাকায় থাকবো, যে সময় ফাটি টিহা দিব ওই সময় খরচ করবো এরকম না, নিজের ভয়ের খরচও কিছু করণ লাগবো, ঠিক এরকম এবিলিটি আছে। এইরকম একজনের একটু প্রস্তাব দেন। বাইতুল মাল অর্থ সম্পাদকটা হইতে পারে, সরকারি চারি হরে চারি লাগাই বুগা, প্রাইমারি স্কুলের শিক্ষক হাফেজ মাওলানা খায়রুল ইসলাম সাহেব। আরো কেউ প্রস্তাব আছে? তাহলে তো আর জিগাইলে লাভ নেই গিয়া। খায়রুল ইসলাম সাহেব অর্থ সম্পাদক, হ্যাঁ হ্যাঁ বাইতুল মাল হেন আছে। না না দ্বিমত নাই, দ্বিমত নাই। বাইতুল মাল দেখাইলে আছে হেন বাইতুল মাল, বাইতুল মাল সম্পাদক। আচ্ছা জি। তারপরে প্রচার সম্পাদক, প্রচার সম্পাদক গুরুত্বপূর্ণ, কারণ প্রচারেই প্রসার, প্রচারেই প্রসার। যদি প্রচার না হয়, পার্টির প্রচার যদি না হয় যথায় তথায়। হ্যাঁ ওবায়দুল্লাহ, ওবায়দুল্লাহ একটু দাঁড়ান তো দেখি। হ্যাঁ, এত জেল কাটছে, জেল না কাটলেও জেলের কাছাকাছি গেছি, ঠিক আছে। আরো কারোর প্রস্তাব আছে? হ্যাঁ, আচ্ছা যাক, সবাই তো ওবায়দুল্লাহ প্রতি সন্তুষ্ট। আচ্ছা, ওবায়দুল্লাহ প্রচার সম্পাদক।
হ্যাঁ, যুবকদের মধ্যে। প্রশিক্ষণ সম্পাদক এলমি যোগ্যতা সম্পন্ন লোক লাগবো। কি প্রশিক্ষণ সম্পাদক? হ্যাঁ, জাকির সাহেবরে তো অনেকজনেই দিছুন, এলমি মানুষ। না না, এলমি মানুষ লাগবে। প্রশিক্ষণ করতে গিয়া আমি যে নেতৃত্ব দিয়াম, আমি যে প্রশিক্ষণ করায়াম, আমার কিছু এলমি যোগ্যতা লাগবো। এলমি যোগ্যতা না থাকলে আপনি প্রশিক্ষণ দিতে পারবেন না। কথাটা বুঝে আসছে? এই জন্য যারে তারে দেওয়া যায় না। আপনার প্রতি সবাই সন্তুষ্ট তো ইনশাল্লাহ? জাকির সাহেব, জাকির সাহেব, মুফতি জাকির সাহেব।
যুবকদের মধ্যে থেকে কোনো একটা দিয়ে দিলে তাদেরকে জমা রাখতে পারবে এবং
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে প্রশিক্ষণের পরে দেখেন কি আছে, প্রকাশনা সম্পাদক। প্রকাশনা বুঝেন তো, মানে বিভিন্ন লেখালেখি যেগুলো আছে এগুলা প্রকাশ করলো। হ্যাঁ, প্রচার ও
সমাজ কল্যাণ এটা দেওয়া হলো যুবকদের মধ্যে।
হ্যাঁ, সমাজ কল্যাণ। সমাজ কল্যাণ আমি চাই এই যারা যে ইউনিভার্সিটিতে পড়ে, অনার্স টনার্স পড়ে, তাদের মধ্যে থেকে একজন দিয়ে আপনারা দিলে আমার মনে ভালো হইব। হ্যাঁ, ইঞ্জিনিয়ার একটু দাঁড়াও স্যার, বাবা একটু দাঁড়াও। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই সন্তুষ্ট আছেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, বাবার নাম কি? রকিবুল হাসান রনি। রকিবুল, আসলে শব্দ দেব রাকিবুল হাসান রনি।
সমাজ কল্যাণের দায়িত্ব থাকে ভালো
সমাজ কল্যাণের দায়িত্ব হইল সবার সাথে মিলে জুলে সংগঠনটাকে আগায় নেওয়া।
সমাজে।
সবার সাথে একটা কথা মনে রাখতে হবে আমাদের, আমাদের এই দেশটা কিন্তু গণতান্ত্রিক রাষ্ট্র। প্রেসিডেন্ট আব্দুল হামিদের বুটের যেই দাম, মুসারের বুটেরও কিন্তু একই দাম। মনে থাক মনে থাকবো কথাটা? একদম উচ্চ পর্যায়ের প্রধানমন্ত্রীর বুটের যেই দাম, সাধারণ একজন খেটে খাওয়া দিন মজুর তার বুটের একই দাম। তো সুতরাং আমাদের সম্পর্ক প্রেসিডেন্টের সাথে যেমন থাকতে হবে জরুরি, এরকম একজন দিন মজুরের সাথেও থাকতে হবে। এই জন্য সমাজটাকে আমি যাতে সুন্দর করতে পারি, আমাদের সকলের ভোট যেতে আমাদের বাক্স আসে, এইটা নিয়ে মেহনত করতে হবে। আচ্ছা, তারপরে কোনটা ভাইজান দেখেন, এনে পদ আছে সাংস্কৃতিক, যারা গজল টজল গায়, গজল টজল গায় একটু ওই প্রিয় আর কি, গজল প্রিয়, নাচ প্রিয়।
মাসুম বিল্লাহ, মাসুম বিল্লাহ,
উনি
হ্যাঁ উনি না করে তোমারে দেয় দিতে কয়। হ্যাঁ হ্যাঁ দেখতে দেখা যায় এরমই। এলা আচ্ছা, মুস্তাকিম বিল্লাহ। তাহলে এটা ওনার ব্যাপারে আপনারা সবাই সাংস্কৃতিক সম্পাদক, সহ সাংস্কৃতিক সম্পাদক ওই ছেলে, ওই যে ওই ছেলে, দুইজন দুইজন দিয়ে দেন একসাথে, এখানে সহ আছে। প্রকাশনা, প্রচার ও প্রকাশনা একটাই, প্রচার ও প্রকাশনা সম্পাদক একটাই।
প্রচার প্রকাশ একটাই ভাই,
এন বলা হয়তো বলে উঠে পড়ছে।
মৌলানা মাসুদ ভাই আমাদের ওনার সবাই খবর তুলে মনে পারবে।
আচ্ছা, সহসভাপতি পদে কাকে এখানে আছে মনে হয় তিনজন না চারজন? এটা বাধ্যগত নাই, বাধ্যগত নাই, চারজন। তাহলে সিনিয়র সহসভাপতি কে হইতে পারে?
মাসুদ ভাই
মাসুদ সাহেব, মাসুদ সাহেব ইনশাল্লাহ। তাহলে সিনিয়র সহ সভাপতি
আমরা এমন ভাই আতে পারো
এনাম সাহেব সহ সভাপতি, আর সিনিয়র হইলো মাসুদ সাহেব, লিখে লাগবে।
মাশাআল্লাহ, এটা কেনা পর
হ্যাঁ, জাকি সাহেব প্রশিক্ষণ কিন্তু সব থেকে উন্নত মূল দায়িত্ব, এটা হইলো মূল দায়িত্ব। সাংস্কৃতিক সম্পাদক, ইয়া প্রশিক্ষণ সম্পাদক, এটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, ওইটা তাক তাক বাবা তা বুঝে নাই। আচ্ছা যাক, হ্যাঁ হ্যাঁ দুইটা হয়েছে, দুইজন হয়েছে। আচ্ছা, এখন সভাপতি, সিনিয়র সভাপতি, সভাপতি মিললিয়া যদি আপনারা ভালো মনে করেন আরো দুইজন পরে ঢুকাই লইন যে, আরো দুইজন দেখি পরে ঢুকাই লইন। এখন সহ সেক্রেটারি
এটা আসতে আছে।
ওমর ফারুক সাহেব, ওরে বাবা, এটা তো মাথা নোয়ায় রাখছে। ওমর ফারুক এটা দেন।
মাহবুব রহমান ভাইয়ের সামনে নিয়ে আসছে, ওনার যদি নেওয়া থাকে প্রস্তাবনা থাকে উনি বলবো।
হ্যাঁ। মাহবুব এদিকে আয় পড়ো, তুমি সভাপতি হয়ে পড়তে আয়া পড়ো এদিকে।
আপনার যে বাকি যে
আচ্ছা, এখন সহ সেক্রেটারি।
যুগ্ম সাধারণ সম্পাদক।
হ্যাঁ, খালি আছে, কয়টা খালি আছে? দুইজন খালি। এইটা পরে আপনারা বইয়া ঠিক করবেন না, লোক বাইরে আইব পরে, কিন্তু লোক বাইরে আইব পরে আর আর আইতে না।
সাধারণ সম্পাদকের পরে যুগ্ম সাধারণ সম্পাদক।
হুম, হ্যাঁ, সাধারণ সাধারণ সম্পাদক কে হইতে পারে?
যে এরা থাকলে আপনার কাজ
হ্যাঁ, হাফেজ আলামিন সাহেব, হাফেজ আলামিন সাহেব কি বলেন?
এই যে ওনার প্রশ্ন।
আবার চালু আছে,
হুম,
চালু আছে।
হাফেজ আলামিন সাহেব,
মাশাআল্লাহ।
আচ্ছা বলেন তাহলে। হ্যাঁ, হাফেজ আলামিন সাহেবের ব্যাপারে আপনারা সবাই একমত তো? ইনশাল্লাহ, ইনশাল্লাহ দেন। আরো আরো দেন, আরো কয়েকজন আছে, আরো কয়েকজন আছে যুগ্ম সাধারণ সম্পাদক।